আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা দিনে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম অনেক দিন পর। আজ আমি আপনাদের দেখাবো নষ্ট হয়ে যাওয়া দুধ দিয়ে কিভাবে খুব সহজে তৈরি করা যায় দারুণ স্বাদের ছানা মিষ্টি। অনেক সময় দুধ ফেটে গেলে আমরা দুঃখ করে সেটা ফেলে দিই, কিন্তু আসলে এই দুধ ফেলার মতো কিছুই না। এই দুধ থেকেই তৈরি হবে একেবারে দোকানের মতো নরম আর সুস্বাদু মিষ্টি। চলুন তাহলে শুরু করি। এই রেসিপির জন্য খুব বেশি কিছু লাগবে না, শুধুমাত্র নষ্ট হয়ে যাওয়া ফাটা দুধ, চিনি, পানি আর একটু এলাচ, এই কয়েকটা উপকরণেই তৈরি হবে আজকের মিষ্টি। প্রথমে আমরা ফাটা দুধ ভালো করে ছেঁকে ছানা থেকে আলাদা করে নিব। তারপর ছানাটা একটা পরিষ্কার প্লেটে নিয়ে ভালোভাবে মাখতে হবে। হাত দিয়ে সাত আট মিনিট মাখলে ছানাটা একেবারে নরম আর মসৃণ হয়ে যাবে। আমি খুব ভালো করে সুন্দর করে মেখে নিচ্ছি। এখন এই ছানা থেকে ছোট ছোট বল বানিয়ে নিতে হবে। চাইলে গোল আকারে রাখতে পারেন, আবার লম্বাটে বা আপনার পছন্দ মতো আকারেও বানাতে পারেন। আমি আমার পছন্দ অনুযায়ী সুন্দর সুন্দর করে ছোট্ট ছোট বল আকারে শেপ দিয়ে নিচ্ছি। সবকিছু আসলে মুখে বলে বোঝানো যায় না, ভিডিওটা দেখেই বুঝে নেবেন। কত সুন্দর করে দেখতে পাচ্ছেন আমি শেপটা দিয়ে দিচ্ছি।
মিষ্টি রস না? হ্যাঁ, কই
হ্যাঁ,
এই যে দেখেন কি করে, কি করে সে, কি করতেছে, অধীর আগ্রহে আছে কি বানাচ্ছে তার মায়ের।
রস বাবা? হ্যাঁ,
আমি অন্য মিষ্টি বানাইছি, কিন্তু ছানা মিষ্টিটাই ফার্স্ট টাইম বানাচ্ছি, তাই সবাই অপেক্ষায় আছে কেমন হবে দেখার জন্য এবং খাওয়ার জন্য। তো আপনারাও সাথে থাকেন, অপেক্ষা করতে থাকেন কেমন হয় ফাইনাল লুক।
তো এই যে এখানে দেখেন অনেকগুলি মিষ্টি তৈরি হচ্ছে, মিষ্টি তৈরি করতেছে, তাই না?
কি কষ্ট, সকালবেলা দুধ ফেলে দেওয়ার থেকে ভাবলাম মিষ্টি তৈরি করে ফেলে।
মানে মিষ্টি দুধগুলা আনছে ঈদের দিন ডিপে না রাখে নর্মাল ফ্রিজে রাখতে, দুধগুলা নষ্ট হয়ে গেছে। এখন উত্তম মাথায় এগুলো বুদ্ধি কাজ করে, ওই জন্য ও আজকে এগুলা দিয়া এখন ছানা তৈরি করে ফেলবে, মানে মিষ্টি তৈরি করে ফেলবে।
এখন তো এগুলো ফেলেই দিত, ফেলে দেওয়ার কি দরকার যদি মিষ্টি খাবো।
হ্যাঁ, ফেলে দেওয়ার থেকে আমরা এখন এটা দিয়ে নষ্ট দুধ দিয়ে একটা, আমরা এর আগে কিন্তু আরেকবার নষ্ট দুধ দিয়ে মাঠা তৈরি করছিলাম, সেটা আমাদের ভিডিওতে আছে। আজকে নষ্ট দুধ দিয়ে তৈরি করব মিষ্টি, ঠিক আছে? সেটা প্রসেসিংটা আপনাদের সাথে শেয়ার করতেছি এবং খেয়েও আপনাদেরকে রিভিউ দেখাবো কেমন হয়েছে। অবশ্যই সে পর্যন্ত আমাদের সাথে থাকুন, ব্লগটা দেখতে থাকুন, এনজয় করুন, ঠিক আছে? তুমি কি বলো?
ঠিক আছে, ওকে।
ওকে, অনেকগুলা লাইক করে দিবেন সবাই, বলো একটু স্পষ্ট বলো।
তোমার কথা শোনা গেছে?
তো এই যে দেখুন আমিও বসে আছি এই ও আপনাদের সাথে তো বলতে পারি না আজকে বাসা পুরা পাকা, কারণ শালারা তিনটা শালারা চলে গেছে।
আজকে বাসা পুরো ফাঁকা। কারণ কালকের ব্লগও শেয়ার করতে পারিনি, পরশু দিনে পারিনি, কারণ আমাদের লাইন
আসলে আমাদের এখানে আসা পর্যন্তই কিছু ব্লগ যেগুলো রেডি হয়েছে সেগুলো দিতে দেরি হচ্ছে, কারণ এখানে একটু নেটের সমস্যা, তাই দিতে দেরি হবে।
প্লাস সময় পাইনি ভিডিও করার,
আপনারা আপনারা আর সময় পাইনি, আপনারা একটু ইগনোর করে নেবেন। অনেক কষ্ট করে বানানো হচ্ছে।
তোমাদের কাছে আসছি একটা কাজ, সেটা হচ্ছে কি, তোমাদের আপু কিন্তু অনেক কষ্ট করে মিষ্টি বানাচ্ছে, ঠিক আছে? তোমরা কিন্তু খাওয়ার সময় সুন্দর করে রিভিউ দিতে হবে, ওকে? ওকে, ওরা সুন্দর করে ওরা সুন্দর করে রিভিউ দিবে, সেটা আজকে ভালোভাবে রিভিউটা সুন্দর করে দিয়ে দিবে। ওখানে সবাই আছে।
দেখছেন আমার মিষ্টি রেডি। এখন কি করবো এগুলাকে?
এখন আমরা এগুলাকে মিষ্টি শিরা মানে চিনি দিয়ে শিরা তৈরি করবো। সেই শিরা তৈরি করবো, সেই শিরার মধ্যে আমরা এখন ঢেলে দেবো।
আর শিরা, চলুন আপনার সাথে শেয়ার করি।
তো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি, চলুন আপনারা। এই যে শিরা তৈরির জন্য এখন মিষ্টি নিয়ে সরি চিনি নেওয়া হয়েছে। এখন
এবার চুলায় একটা হাঁড়ি বসিয়ে তাতে পানি আর চিনি দিয়ে ভালো করে ফুটাতে হবে।
এই যে এখন আমরা ভরে দেওয়া হয়েছে চিনি শিরা তৈরি করবো, তার মধ্যে আমাদের মিষ্টিগুলো আমরা ঢেলে দিব।
চিনি চিনি দিয়েছি, এখন দিব পানি।
একটা ইয়ে দিছ, ওই যে কি দেয় না, ওই যে তেজপাতা লং না যে দারচিনি না কি একটা দেয় না, হ্যাঁ হ্যাঁ এলাচি আর একটা তেজপাতা দাও।
কি একটা এলাচি দিয়েছি, এই যে তেজপাতা নিয়ে রাখছি।
হ্যাঁ ওই যে তেজপাতা নিয়ে রাখা হয়েছে।
বিসমিল্লাহ। আমি অনেক ভয়ে ছিলাম যে জানি কম হয় কিনা, এখন ভালোই ষোলোটা হয়েছে মনে হয় না।
হ্যাঁ আমরাও মানুষ আটজন, ষোলোটা হয়েছে, একজনের দুইটা করে রিভিউ দিতে পারবো।
রিভিউ হচ্ছে খেতে পারবো, যদি আরো কম হতো তাহলে তো।
তো ঠিক আছে, আমাদের শিরাটা তৈরি হোক, তারপর আবার আপনাদের সাথে চলে আসতেছি ভিডিওটা নিয়ে।
যে শিরাটা আমি বসিয়ে দিয়েছি, চিনি আর পানি।
দুইটা তেজপাতা আর এলাচ দিয়ে দিব, এতে মিষ্টিতে দারুণ ঘ্রাণ আসবে।
এই যে দেখুন শিরাটা একটু একটু ব্লক উঠছে, এখন একটু নেড়ে দেবো। এই যে দেখুন, এই যে দেখুন তৈরি হয়ে যাচ্ছে শিরা। তার মধ্যে আমরা আমাদের মিষ্টিগুলো কাছ থেকে ছেড়ে দিব, তারপরে হয়ে যাবে সে আমাদের কাঙ্ক্ষিত ছানা মিষ্টি। কি মিষ্টি? ছানা মিষ্টি। এই মিষ্টিটা এই যে দেখুন আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। একটা কথা আছে না, আপনারা তো সবাই জানেন যে একজন মেয়ে মানুষকে আপনি যেটা দিবেন সেটা বিপরীত ডাবল করে দিবে, সেটাই হচ্ছে। এখন পচা জিনিস ফেলে দিবে, মানে নষ্ট হয়ে গেছে, সেটা থেকে এখন আমাদেরকে মিষ্টি তৈরি করে খাওয়াচ্ছে। তো ওই আসলে সব সময় তো অন্যান্য জিনিস বানায়, তো আজকে বানাচ্ছে মিষ্টি। যাই হোক, ও তো আসলে মাশাআল্লাহ দিলে যেটাই প্রথম ট্রাই করে আলহামদুলিল্লাহ ভালো হয়, সেটা আপনাদের সাথে বারবারই আমিও শেয়ার করি, ও শেয়ার করে। শেয়ারের আগ থেকে ও যখনই কোনো কিছু রান্না করতো আসলে খুবই ভালো করতো এবং ভালো হইতো।
মানে
এখনো আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে।
মানে অনেকে তো প্রথম জিনিস বানাইলে নষ্ট হয় বারবার কয়েকবার, তারপরে ভালো হয়, কিন্তু আমার নষ্ট হয়নি।
তবে এবং নষ্ট হয় হ্যাঁ তো ঠিক আছে, এবার চলবে আমাদের রিভিউটা, সেটার জন্য সবাই অপেক্ষা করুন।
শিরা ফুটতে শুরু করলে আমার বানানো ছানা মিষ্টিগুলো শিরার মধ্যে দিয়ে দিব। দুঃখের বিষয় হচ্ছে এত কষ্ট করে মিষ্টিটা তৈরি করলাম, শেষ ফাইনাল লুকটা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। আমি সুন্দরভাবে সবকিছু ভিডিও তৈরি করছি, কিন্তু বললামই তো যেহেতু আমার ফোনে করা হয়নি, আমার খালাতো বোনের ফোনে করা হয়েছে, তো ও ওই ভিডিওগুলো দিতে পারে নাই, এখন আর খুঁজে পাচ্ছে না, ও বলতেছে ডিলিট করে দিছি, তাই আর বাটিতে পরিবেশন করলাম। এই ভিডিওগুলো আমি আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না, আমার থেকে খুব খারাপ লাগে। এবার হাঁড়ি ডেকে মাঝারি আছে পনেরো মিনিট রান্না হতে দিব। পরিবেশনটা করলাম বা উপস্থাপনা করছি, কিন্তু এখন দিতে পারলাম না। তো যাই হোক, যতটুকু শেয়ার করছি আশা করি পুরোটা দেখবেন, ভালো লাগবে, আমার সাথেই থাকবেন শেষ পর্যন্ত। যাই হোক, যতটুকু পর্যন্ত দেখতে পারেন দেখতে থাকুন। আমি এই ভিডিওটার বিদায়টাও নিয়েছি খুব সুন্দর করে, কিন্তু বিদায়টাও নিতে পারিনি। মাঝে একবার দুবার ডাকনা খুলে চেক করবেন আর একদম হালকা করে নাড়বেন যাতে মিষ্টিগুলো ভেঙে না যায়। পনেরো মিনিট পর ডাকনা খুলে দেখুন একেবারে ফুলা ফুলা নরম আর সুস্বাদু মিষ্টি।
Hi guys,
hi guys, কেমন আছেন সবাই?
কিচেন রুমে আমরা দুজন। কোথায় রাখছি বলেন তো ভিডিওটা, বলতে পারবেন আপনারা?
ওটা এমন জায়গায় রাখা হয়েছে সেটা আপনারা বুঝতেও পারবেন না।
এগুলো একটা আমাকে নিয়ে দিবা। হ্যাঁ,
হুম, ঠিক আছে।
তো আসলে আপনাদের কাছে অনেক কিছু শেয়ার করতে পারিনি এই কয়েকদিন, অনেক আমরা দুষ্টামি মজা অনেক কিছু রান্না বান্না হয়েছে, খাওয়া দাওয়া হয়েছে, কিন্তু আমার মোবাইল দুইটা দুইটাতে মেমোরি একদম ফুল। আপনাদের সাথে
আসলে অনেক ভিডিও রয়ে গেছে, সেগুলো ছাড়তে ছাড়তে সময় লেগে গেছে, এই জন্য
আমার গ্রামের ভিডিও এখনো রয়ে গেছে। তারপরে এই কয়দিন আন্টিদের বাসায় আসছি,
আমাদের ভুল হয়েছে। আমরা আসতে আমাদের ফ্যান ড্রাইভটা নিয়ে আসা দরকার ছিল, ফ্যান ড্রাইভে ঢুকিয়ে রাখতে পারতাম।
পেন ড্রাইভ কত জায়গা নেই। যাই হোক, আর আসার পর থেকে একটু এডিটিং করার সময় পাইনি, মোবাইল হাতেই নিতে পারিনি, এই জন্য মানে না হয় একটা দুইটা ভিডিও দিতে পারলে, তার উপরে নেট নাই, একদম ধরা, আমি যাকে বলে ধরা খাইছি। ভাবছি আজকে এখন বাসায় চলে যাবো, যাওয়ার পরে একটা এডিটিং করে ছাড়িয়ে দিতে পারবো, কিন্তু এখনো তো আটটা বাজে, আটটা বেজে গেছে না, নয়টা বেজে গেছে।
এখন নয়টা নয়টা বেজে গেছে।
মিষ্টি ধরাই দিছে, মিষ্টি বানাইতে বানাইতে রাত কাবার হয়ে যাবে। এখন বলে আজকে না সকালে যেতে, জানি না, ভাবছি মিষ্টিটা তৈরি করে বের হয়ে যাব, এখন কতক্ষণ সময় লাগে জানি।
আর আমাদেরকে একটা গাছ দিয়েছে মাহি, সেটা আপনাদের সাথে একটু শেয়ার করি।
হ্যাঁ, গাছটা শেয়ার করে আসা যাও।
মাহি আমাদেরকে এই গাছটা দিয়েছে, দুইটা গাছ, এটা বড়টা আর একটা দিয়েছে ছোট। তো এই গাছটা আমরা নিয়ে যাব, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। এই যে গাছটা আমরা নিয়ে যাব। হঠাৎ করে ঝড় তুফান শুরু হয়ে গেছে। এই যে দেখেন, হঠাৎ করে আজকে সারাদিন অনেক গরম পড়েছে, এখন হঠাৎ করে সন্ধ্যার পরে রাত্রে নয়টা হঠাৎ ঝড় তুফান শুরু হয়ে গেছে। দেখতে পাচ্ছেন অবশ্যই আপনারা, আমি একটু দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। এই যে দেখছেন, এই যে গাছ গাছটা কিভাবে লড়তেছে।
পড়বে না।
লড়তেছে।
আসলে কি ভয় লাগছে না ভালো লাগছে?
ভালো লাগতেছে, কিন্তু এই গাছটা যদি পড়ে যায়।
অনেক ভালো লাগছে, সত্যি অনেক গরম ছিল, একটা একদম শীতল হয়ে গেছে, তাই না মিলি? কেমন লাগছে তোমার? কথা বলো দিদি।
চুলা থেকে নামিয়ে একটু ঠান্ডা হলে পরিবেশন করুন। চাইলে গরম গরমও খেতে পারেন। দেখলেন তো কত সহজে নষ্ট হয়ে যাওয়া দুধ দিয়ে তৈরি হলো একেবারে বাজারের মতো ছানা মিষ্টি। আর এই মিষ্টি একবার খেলে সত্যি বলছি বুঝতেই পারবেন না এটা নষ্ট দুধ দিয়ে বানানো।
তো অনেক ভালো লাগছে। আমি মুড়ির মিষ্টি বানাইছি বা মালাই চমচম সবকিছু বানাইছি হয়েছে, কিন্তু এই মিষ্টিটা প্রথম বানালাম, অবশেষে পেরে গেলাম। খুব ভালো লাগছে, কারণ কোথাও আসে যদি কোনো কিছু বানায় যদি না হয় তাহলে মানুষদের সব শেষ হয়ে যাবে, কি বলো? হ্যাঁ।
হ্যাঁ, সেটা ঠিক।